বাচ্চাদের একটি খুবই কমন সমস্যা যেটা নিয়ে দেখা যায় যে বাচ্চার মা বাবারা খুবই ওরিড থাকে, সেটা হচ্ছে বাত জ্বর। তো মানুষজন বাত জ্বর নিয়ে খুবই সচেতন কিংবা অতিরিক্ত সচেতন, অথবা এটাকে অনেকে rheumatic fever বলে। তো আসলে হচ্ছে যে মানে একটা বাচ্চার বাত জ্বর rheumatic fever আছে কি না, এটা আসলে একজন সাধারণ মানুষের পক্ষে বলাটা একটু কঠিন হয়ে যায়। তো বাত জ্বরের লক্ষণ কিছু আছে এবং সেটার জন্য কিছু বৈজ্ঞানিক ক্রাইটেরিয়া আছে, সেটার উপর ভিত্তি করে rheumatic fever টাকে ক্লাসিফাই করা হয়। তো এখন যদি সাধারণভাবে বলতে যাই যে একটা বাচ্চা দেখা যায় যে হঠাৎ করে জ্বর আসলো, বাচ্চা হলো যে এরকম খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, তারপর বাচ্চা হলো যে এরকম চোখ লাল হয়ে গেল অথবা শরীরে লাল লাল র্যাশ আসলো, তো চিন্তা করে মা বাবা চিন্তা করে যে বাচ্চার হয়তো rheumatic fever হয়েছে। অথবা একটা বাচ্চার কোনো একটা গিরা ফুলে গেল, তখনও মা বাবা মনে করে যে তার বাত জ্বর হয়েছে। অথবা কখনো বাচ্চার কোমরে ব্যথা করলো, পায়ের গোড়ালিতে ব্যথা করলো। তো আসলে rheumatic fever তার চেয়ে বরং বেশি প্রচলিত হচ্ছে, বেশি কমন হচ্ছে যে বাচ্চাদের এক ধরনের আর্থ্রাইটিস হয়, যেটাকে বলা হয় যে কিশোর বা জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস। এবং জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিসটা হচ্ছে যে এটা কি কিন্তু খুবই কমন বাচ্চাদের ক্ষেত্রে। আর বাতজ্বর যেটা, যেটাকে বলা হয় rheumatic fever, সেটা এখন কিন্তু মানুষজন সচেতন হয়ে যাওয়ার কারণে এবং অ্যান্টিবায়োটিকের প্রাচুর্যতার কারণে এখন কিন্তু বাতজ্বর কিন্তু পরিমাণ অনেক কমে গিয়েছে। তো বাতজ্বরে সাধারণত দেখা যায় যে হার্টের ভালভে সমস্যা হয়। তো অনেক ক্ষেত্রে হয়তো মানুষজন জানেও না যে তার rheumatic fever আছে। আর rheumatic fever এর এমনি কিছু ক্রাইটেরিয়া আছে, অনেকদিন ধরে জ্বর আসে, তারপর হয়তো একটু মৃদু গিরায় ব্যথা হয়, তারপর হচ্ছে যে দেখা যায় যে অনেক সময় খিঁচুনি হতে পারে অথবা স্কিনে বিভিন্ন রকমের দাগ আসতে পারে। তো সেগুলো হচ্ছে যে মানে বাতজ্বরের লক্ষণ। এবং এখান থেকে কিন্তু বাতজ্বর থেকে দেখা যায় যে বাচ্চাদের হার্টের ভালভটাও আক্রান্ত হয়। এবং দেখা যায় যে অনেক সময় মানে বয়স্ক মানুষদেরও হার্টের একটা ভালভের সমস্যা বের করতে, সমস্যার কারণ বের করতে গিয়ে রেট্রোগ্রেডলি বের হয়ে যায় আসলে একটা সময় উনি বাতজ্বরে আক্রান্ত ছিলেন। বাচ্চার মা বাবার সচেতনতা খুব জরুরি। একটা বাচ্চা যদি এরকম খুঁড়ায় হাঁটে কিংবা গিরা ফুলে যায়, অথবা হচ্ছে যে যদি চোখ লাল হয়ে যায়, অথবা শরীরে র্যাশ আসে জ্বরের সাথে, তো এখন একজন হলো যে রিউমাটোলজিস্টের পরামর্শ করলে তাহলে উনি সঠিক চিকিৎসাটা পাবে। নাহলে দেখা যাবে যে অনেক সময় রোগটা নির্ণয় হবে না এবং হচ্ছে যে নির্ণয় হয়তো অনেক বেশি সময় লাগবে, সেটার কারণে বিভিন্ন রকমের কমপ্লিকেশন সৃষ্টি হবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।